তাহলে এলেমটা কি? আল্লাহ কোরআনে কারীমের মধ্যে ফরমান, আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম। আমি যে এলেম নবীদের মাধ্যমে, ওহির এলেমের মাধ্যমে যা তোমাদেরকে জানিয়েছি, সেটা ওই শিক্ষাই তোমাদেরকে শিখিয়েছি যেই শিক্ষাটা তোমরা সৃষ্টিগতভাবে বুঝো না, সৃষ্টিগতভাবে তোমরা সেই শিক্ষায় শিক্ষিত হতে পারো না। সৃষ্টিগতভাবে যে শিক্ষা আমরা শিক্ষিত হই, সেই শিক্ষাটার ব্যাপারে আমরা এতক্ষণ বললাম, খাওয়া বাঁচার বুঝ এবং শত্রু মিত্র চেনা বুঝ। তাহলে কোন শিক্ষা বাকি রইল? যেই শিক্ষাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওহির এলেমের মাধ্যমে শিখালেন, সেই শিক্ষাটার এক নম্বর হলো ঈমান। সেই শিক্ষার এক নম্বর কি? সবাই বললে খুশি হতাম। বোঝা গেল ঈমান শিখতে হয়। আল্লাহ রসুলকে হাদিসে জিবরাইল আসছে, আল্লাহ রসুলকে জিবরাইল আমিন এসে ঈমান শিখাইছেন। তাহলে ঈমান কি করতে হয়? শিখতে হয়। দুই নম্বর আদব। দুই নম্বর কি? জোরে বলেন, সবাই বললে খুশি হতাম। এক নম্বর ভুলে গেছেন? সবাই বলবেন না? জোরে বলেন। আরে এমন এক শিক্ষা, ঈমান এমন এক শিক্ষা, যে শিক্ষা অর্জন না করা পর্যন্ত মানুষ দুনিয়া সফল হতে পারবে না, আখিরাতের মুক্তির কোনো প্রশ্নই আসে না। তাহলে এই শিক্ষা এক নম্বর হলো ঈমান। এক নম্বর কি? ঈমান। দুই নম্বর আদব। দুই নম্বর আদব। তিন নম্বর ইবাদত। তিন নম্বর ইবাদত। চার নম্বর মুআমালাত। এই যে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, উপায় উপার্জনের যে পদ্ধতি, রাষ্ট্র পরিচালনা, বিচার ব্যবস্থা পরিচালনা, সমাজ পরিচালনা, পরিবার পরিচালনা, এ সমস্ত কিছুকে বলা হয় মুআমালাত। চার নম্বর মুআশারা। পাঁচ নম্বর মুআশারা, কিভাবে মানুষের সাথে আখলাক করবেন, মানুষের সাথে কোন চরিত্র কথা বলবেন, কিভাবে মানুষের সাথে লেনদেন করতে হবে, কিভাবে মানুষের সাথে ভালো আখলাক দেখাতে হবে, এই সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহির এলেমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। এজন্য হযরত ওমর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাজিনা কিসমাতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আদাই মালুন। আমি আমার রবের উপরে সন্তুষ্ট, যে রব আমাদের শত্রুদেরকে দিছেন মাল আর আমাদেরকে দিছেন এলেম। আমাদের বড়রা খুশি ছিলেন কি পেয়ে? এলেম পেয়ে। আর আমরা খুশি কিসে? মাল পেয়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের জামাতা, কলিজার টুকরা শের আলী, তিনি বলতেছেন আমরা আল্লাহর উপরে খুশি, আল্লাহ আমাদেরকে দিছেন এলেম আর আমাদের শত্রুদেরকে দিছেন মাল। আর আমরা মনে হয় আমরা এলেম পেয়ে বড় সন্তুষ্ট, অনেক বেজার। কি কথা ঠিক না? এজন্য আমাদের এলেম শেখার কোনো আগ্রহ নেই।
সুতরাং ভাইরা আমার, আল্লাহর নবীদের সেই দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন উলামায়ে কেরামদের হাতে দিবেন। কোরআনে কারীমের এক আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, সেই আয়াতটাই আমি শুরুতে আপনাদের সামনে তেলাওয়াত করছি। আল্লাহ বলছেন, বিমাস্তুহফিযু মিন কিতাবিল্লাহ, আমার কিতাবের হেফাজতের জিম্মাদারি হলো উলামায়ে কেরাম। আল্লাহর কিতাবের হেফাজতের জিম্মাদারি কার? আলেমদের। জোরে বলেন কাদের? চিৎকার মেরে বলেন কাদের? আলেমদের। আলেমদের তাদের দায়িত্ব পালন করতে হবে। আলেমদের দায়িত্ব কি? আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজের নিষেধ করবেন। এটা আলেমদের জিম্মাদারি, আলেমদের দায়িত্ব। যদি এই আলেম তার দায়িত্ব পালন না করেন, মানুষের তিরস্কারের ভয়ে, মানুষের বিদ্রোহের ভয়ে যদি তারা এটা না করেন, বুখারী এবং মুসলিম দোনো হাদিসের কিতাব, এটাকে মুহাদ্দিসদের পরিভাষায় বলা হয় মুত্তাফিকুন আলাইহি হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, মান সুইলা আন ইলমিন আলিমাহু সুম্মা কাতামাহু উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার। যে আলেম সমাজকে সহিহ মাসলা বলবে না, প্রয়োজনীয় মাসলাগুলো সমাজকে বলবে না, ওই আলেমকে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনের শিকল দিয়ে বান্ধা টান্না হাসরাইয়া জাহান্নামের মধ্যে নিয়ে ফেলবে। তাহলে আলেম যদি সহিহ মাসলা সমাজে না বলেন, এজন্য সে শাস্তির সম্মুখীন হবেন, আল্লাহর গোসার সম্মুখীন হবেন না আল্লাহর সন্তুষ্টির সম্মুখীন হবেন? আল্লাহর গোসার সম্মুখীন হবেন। আলেমরা যে লাথি খাওয়ার পরেও আপনাদের কাছে এরকম বলেন, এটার কারণ কি? এই নিজেরা জাহান্নাম থেকে বাঁচার জন্য। অনেকে ভাবেন আলেম ওলামারা তারা আমাদেরকে বলবে কেন, কেন তাদের মাথায় এত পাগড়ি ঠেকে গেল, তারা কেন বলে, তাদের কি প্রয়োজন? আরে শোনো, তারা নিজেরা বাঁচার জন্য তোমাদেরকে বলে, তারা তোমাদেরকে বাঁচাবার জন্য, নিজেরা বাঁচার জন্য তোমাদেরকে বলে যে তোমরা বাঁচো। যদি এই কথাটুকু আলেমরা না বলে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আলেমকে আগুনের শিকল দিয়ে বান্দা টান্না হাসরাইয়া জাহান্নামের মধ্যে নিয়ে ফেলবে। আবার এ কথাও আল্লাহ রাসূল বলছেন, কোন আলেম যদি সমাজে মিথ্যা মাসলা বলে, নবী বলেন নাই এমন কোন হাদিস যদি কোন আলেম বলে নবীর রেফারেন্স দিয়ে, তাহলে ওই আলেমের জিহ্বা কিয়ামতের ময়দানে আল্লাহ টান দিয়ে বের করে মাথার উপর দিয়ে নিয়ে পিঠের মধ্যে প্রাক মেরে দিবেন। তাহলে বোঝা গেল আলেমের দায়িত্ব কত বড় কঠিন। না বললেও শাস্তি, মিথ্যা বললেও শাস্তি, ঠিক না বেঠিক? এজন্য ওলামায়ে কেরাম আপনাদের কাছে বলেন, কি বলেন? সংক্ষেপে আমি একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করতে চাই, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করে সূরা ইউনূসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু।
শোনো, তোমাদের আগে আমি অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছি। কেন ধ্বংস করেছি? তারা জুলুম করার কারণে। অনেক সম্প্রদায়কে আমি ধ্বংস করেছি জুলুম করার অপরাধে। আমি তাদের কাছে নবী পাঠিয়েছি, কিন্তু তারা নবীদের কথা মানেন নাই, তারা আল্লাহর নবীদের কথা শুনেন নাই, তারা শুধু জুলুম করে গেছে। এখন জুলুমটা কি? জুলুম শুধু হাসিনা আর খালেদা করলে জুলুম, আর কোন জুলুম নাই। কথা বলে না। আমাদের অবস্থা হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে বললে স্লোগান, বিএনপির বিরুদ্ধে বললে স্লোগান, দুর্ভাগ্য আমাদের নিজেদের বিরুদ্ধে বললে আমরা তখন ওই কই মাছের মতো কাঞ্চা ভাষায় ভাষায় আসতে যেখান থেকে সরে যাই। জুলুম যে আমরা করি এটা বুঝি না। আপনি চাকরি করেন, সরকার বেতন দেয়, এরপরে ঘুষ খান, এটা জুলুম। আপনি মানুষকে ঠকিয়ে 100 টাকা দিয়ে 1 লাখ টাকা দিয়ে মানুষের থেকে সুদে টাকা নেন, এটা জুলুম। মালে বাদাল দেন, ওজনে কম দেন, এটা জুলুম। মিথ্যা বলেন, কিনছেন 1 টাকা দিয়ে, বলেন 10 টাকা আবার পড়তে পড়ছে, এইভাবে যে বিক্রি করেন, এটা জুলুম। এই জুলুম আমরা করি, আপনি ভাইবেন না শুধু হাসিনা খালেদার জুলুমের জন্য আল্লাহর কাছে ধরাশায়ী হবে, এমন ভাবে বসে থাকেন না। জুলুম ছোট হোক আর বড় হোক, জালেম ছোট হোক আর বড় হোক, প্রত্যেকেই আল্লাহর কাছে ধরাশায়ী হতে হবে। আল্লাহ পরিষ্কার বলছেন, তোমাদের আগে অনেক জাতিকে আমি ধ্বংস করেছি, নবীরা পাঠিয়েছি, তাদেরকে সতর্ক করছি, ঘুষ খায়ো না, সুদ খায়ো না, অন্যায় করো না, জুলুম করো না। উল্টো তারা নবীদেরকে হত্যা করেছে, নবীদের উপরে জুলুম করেছেন, স্টিম রুলার নবীদের উপরে চালিয়েছেন, যারা দাওয়াত দিয়েছেন তাদেরকে জেলে দিয়েছেন, জুলুম করেছেন। এজন্য আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছি। এরপরের আয়াতে আল্লাহ বলেন ওয়াজাআতহুম, এরপরের আয়াতটা কি হুজুর বলে রাখবেন, আমি হাফেজ না। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকু, না না, এরপরের আয়াত ইউসুফের 14 নম্বর আয়াতটা, ওয়াজাআতহুম লিনানসুরা কাইফা তা'মালুন। লাস্টের যতটুকু বলা আমার উদ্দেশ্য আমি সেটুকু বলে দিই। আল্লাহ বলেন এরপরে আমি তোমাদেরকে আবার নতুন করে দায়িত্ব দিছি, নতুন করে আবার তোমাদেরকে ক্ষমতা দিছি, চাকরি করার ক্ষমতা দিছি, ব্যবসা করার ক্ষমতা দিয়েছি, রাষ্ট্র পরিচালনার ক্ষমতা দিয়েছি, তোমাদেরকে বিচার ব্যবস্থার ক্ষমতা দিয়েছি, তোমাদেরকে সমাজ পরিচালনার ক্ষমতা দিয়েছি। আমি আল্লাহ দেখতে চাই লিনানজুরা কাইফা তা'মালুন, তোমাদের আমলটা আবার ওই আগের ওয়ালাদের মতো জুলুম হয় কিনা আমি আল্লাহ দেখতে চাই। সুতরাং ভাইয়েরা আমার, দুর্ভাগ্য আমাদের ছোট বড় আমাদের দেশে যত জালেমরা আছে তারা পূর্ববর্তী জালেমদের থেকে শিক্ষা গ্রহণ কেউ করে না, কেউ করে না। আগের জালেমরা যেমন জুলুম করেছে, আগের যেমন তারা তাদের নেতাকে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সর্বপর্যায়ে পৌঁছে দিয়েছেন, তাদের নেতার জিকির করলে জান্নাতে যাওয়া যেত বলতেন। আবার নতুন আর এক দল জালেম তারা হয়েছেন, তারা এখন তারা বলতে শুরু করেছে, যদি তোমরা আমাদের নেতার নাম নাও তাহলে তোমরা আবার জান্নাতে চলে যেতে পারবা। জেনে রাখো, এই বাড়াবাড়ি ভালো না, বাড়াবাড়ি করো না, চালিয়ে এই বাড়াবাড়ি করো। আলেমরা শুধু বলতে পারবে। অনেক আবার এখন বলা শুরু করছে, আগের এক হারুন ছিল, পুলিশের পোশাক পরা হারুন ছিল, ওই হারুন ভাতের হোটেল দিয়ে নিয়েছিল, সারা জাতি তাকে ভাতের হোটেল হারুন চিনে। এখন আবার নতুন হারুন সৃষ্টি হয়েছে, যিনি আবার মদের দোকান দিয়েছেন। তিনি বলেন আলেমরা ওয়াজ করে তারা মানে না, যারা ধার্মিক তারা ধর্ম মানে না। তো তুমি মদের, যারা মদ খায়, যারা মদের দোকান দেয়, তারা নাকি মদ খায় না। তাহলে তুমি কি করে জানলা? অবশ্যই জানো, এই জন্যই যে তুমি একজন মদের দোকানওয়ালা, এজন্যই তুমি জানো। খোদার কসম জেনে রাখো, আল্লাহ বলতেছেন লিনানজুর কাইফা তা'মালুন, আমি আবার তোমাকে দেখতে চাই, তুমি আবার কত বড় জালেম হও। জেনে রাখো, আগের দল তো দিনের বেলা পালিয়ে গেছে, তোমাদেরকে এদেশের জাতি আল্লাহ দেশের নিরহ জনগণ দিয়ে জুতা পিটা করে দূর করবে এদেশ থেকে। সুতরাং ছোট হলে বড় হই, জুলুম বর্জন করি। আল্লাহ আমাদেরকে এই জুলুম বর্জন করার তৌফিক দান করেন। আলেমদের দায়িত্ব, আলেমরা আপনাদের মুখের দিকে তাকিয়ে কথা বলবে না। যে আলেম মুখের দিকে তাকিয়ে না কথা বলে, সেই আলেমই হলো প্রকৃত আলেম। আর যে মানুষের মুখের দিকে তাকিয়ে সন্তুষ্টির জন্য পকেটের দিকে, হাতিয়ার দিকে তাকিয়ে কথা বলে, তার চেয়ে বড় জালেম পৃথিবীতে দ্বিতীয়টা নেই। এই শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি, এ শিক্ষা দিয়ে গেছেন পীরজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, এ শিক্ষা দিয়ে গেছেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি। শোনো, জালেমদেরকে ওই চক্ষু, রক্ত চক্ষুকে আমরা পরোয়া করি না। আমরা আল্লাহর দ্বীনের রাহবার, আমরা আল্লাহর দ্বীনের ওহির ধারক বাহক। আমরা বলেই যাব, তোমার রাগ আর সন্তুষ্টিতে আমাদের কিচ্ছু আসে যায় না।
এরপরেও আমি সহজভাবে একটা কথা বলবো, শোনেন। এই যে হাতি খেলা দেখাতে আনেন, এই হাতি বড় নিরহ মনে হয়, ওকে পিটাচ্ছে, ওর মাহুত ওকে যে পালে সে মারতেছে, বসার জন্য মারতেছে, দাঁড়াবার জন্য মারতেছে, খেলা দেখাবার জন্য মারতেছে, হাজারো পিটায় হাজারো মারে, ওর মালিককে কিছু বলে না, ও কিচ্ছু বলে না ওর মালিককে। কিন্তু আপনি এই পালা হাতিটাকেই তার সামনে তার বাচ্চার গায়ে হাত দিয়ে দেখেন, ওই এলাকাটাকে তছনছ করে দেয়। মনে রাখবেন, আল্লাহর পালা মেহমান হলো এই পৃথিবীর সবচেয়ে বড় মেহমান হলো ওলামায়ে কেরাম। এই ওলামায়ে কেরাম আল্লাহর মেহমান। যদি আলেমদের কণ্ঠরোধ করেন, কথা বলতে না দেন, আবার আগের দলদের মতো মঞ্চ দখল করে রাখেন, ওয়াজ করতে আসবে আলেমরা, আর আপনারা এসে এখানে মঞ্চ দখল করে নিজেদের গণতন্ত্রের প্রশংসা করবেন। খোদার কসম, আমার আল্লাহ এমন লালত দিবেন, ওই হাতি যেমন তার বাচ্চার গায়ে হাত দিলে যেমন আল্লাহ হাতি অসন্তুষ্ট হয়, আল্লাহ আলেমদের মজলিসে ওলামাদের সাথে যদি কেউ বেয়াদবি করে, আল্লাহ এর চেয়ে লক্ষ গুণ বেশি অসন্তুষ্ট হয়। ওই অসন্তুষ্টের মোকাবেলা করার শক্তি আপনাদের নাই। তাকিয়ে দেখেন আমেরিকার দিকে, আমেরিকারই নাই যে আমেরিকা নাকি এই পৃথিবীকে পাঁচবার ধ্বংস করার শক্তি রাখে। আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে দেখালেন, দেখো তোমরা যাকে পরাশক্তি বলো, তাকিয়ে দেখো সে আমার শক্তির সাথে যখন বড়াই করেছে এবং মানুষকে উপরে জুলুম করছে, আমি আল্লাহ তখন ওই জাতিকে শুধু সামান্য একটা আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছি। এমন আগুন, একটু তাকিয়ে দেখেন, এত আধুনিক, এত বড় সবের অস্ত্র অধিকারী, তাকিয়ে দেখেন সকলের দৃষ্টি চোখের সামনে কিভাবে সবচেয়ে বড় সবচেয়ে উন্নত যে প্রদেশ, তাদের উন্নত মহাদেশ যেটি, সেই দুইটাই পুরে পুরে ছাই হয়ে যাচ্ছে। যিনি মালিক এই পৃথিবীর, তিনি কে? জোরে জবান ছেড়ে বলেন কে? আমরা কার বান্দা? আমেরিকা, ইউরোপের, ভারতের কার দালাল নই আমরা, একজনের দালাল, তিনি কে? আর আল্লাহ বলছেন, শোনো, যে বান্দারা আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহর দালালি করবে, জেনে রাখো আমি আল্লাহ তাদের জন্য আমার আসমান এবং জমিনের মধ্যে যত বরকতের রাস্তা আছে, আমি বরকতের সব দরজাগুলো তাদের জন্য খুলে দিব। ওয়ালাউ আন্না ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকু লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, যাদের মধ্যে ঈমান থাকবে আর আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ তাদের কার উপরে নির্ভরশীল করে রাখবো না। আমি আল্লাহ তাদের জন্য আসমান আর জমিনের যত বরকতের দুয়ার আছে আমি তাদের জন্য খুলে দেব। এই আসমান আর জমিনের মালিককে চিৎকার মেরে বলুন কে? শাহাদাত আঙ্গুল উঁচা করে বলুন কে? তাহলে আমরা গোলাম হলাম কার? গোলামি করব কার? আওয়ামী লীগের, বিএনপি, গণতন্ত্রে, সমাজতন্ত্রে, রাজতন্ত্রে আমরা একজনের গোলামি করব, তিনি হলেন কে? আর সেই গোলামির জিঞ্জির যেটা, সেটার নাম হলো ইসলাম। সেই ইসলামকেই গলার মধ্যে জিঞ্জির লাগাবো। কারা কারা রাজি? আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।